ধন্যবাদ জানাবো আজকে আমাকে এখানে আসার সুযোগ দেওয়ার জন্য। আজকে এই মঞ্চের নাম হচ্ছে অভয়া মঞ্চ। আপনারা সবাই জানেন, গত বেশ কিছুদিন ধরে এই অভয়া নামটা আমাদের কানে, আমাদের চোখের সামনে বারবার ভেসে উঠছে। কাকলিদি বললেন নারীর অগ্রগতি, নারী সুরক্ষার বিষয়ে বার্তা দেওয়ার জন্য। নারী সুরক্ষা এবং নারীর অগ্রগতির দায়িত্ব নারীদেরই, তাদেরকে সেই দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে এবং তাদেরকেই সংকল্প করতে হবে এবং রাস্তাও তাদেরকে স্থির করতে হবে। সেই দায়িত্ব অন্য কারোর নয়। আজকের এই যে মঞ্চ, অভয়া মঞ্চ, অভয়ের ঘটনা আপনারা জানেন, আমি বর্ণনায় যাব না, কিন্তু গোটা পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতবর্ষকে এই ঘটনা শিহরিত করে তুলেছে এবং সবাই একটা শোক সন্তপ্ত পরিস্থিতির মধ্যে প্রত্যেকের মানসিকতা, প্রত্যেকের মন আজকে নিমজ্জিত। কিন্তু আমি এখানে একটাই কথা বলতে চাই যে বীর শোক অশ্রু নহে অসির ঝঙ্কার। বীররা লড়াইয়ের সংকল্প নিয়ে তাদের শোক পালন করে, তাদের শোক চোখের জল নয়, তাদের সংকল্প হচ্ছে লড়াইয়ের সংকল্প, সংঘর্ষের সংকল্প। সেই জন্য আজকে গোটা সমাজকে শোক সন্তপ্ত হয়ে চোখের জল ফেললে হবে না, গোটা সমাজকে সংকল্প করতে হবে যে সমাজকে যারা কলুষিত করছে, যারা এই ধরনের অশুভ শক্তি, তাদেরকে বিনাশ করার জন্য লড়াই করতে হবে, সংঘর্ষ করতে হবে। দ্বিতীয় আর একটা বিষয় আমি জাস্ট আপনাদের সামনে বলতে চাই, যেই একটা বিকট পরিস্থিতি আমি দেখলাম আমাদের এখানে যে ব্যাজ দেওয়া হয়েছে সেখানে লেখা হয়েছে we want we demand justice. আমরা কার কাছে ডিমান্ড করছি জাস্টিস? ন্যায় বিচার দাবি করার বিষয় নয়, ন্যায় বিচার আদায় করে নেওয়ার বিষয়। এবং তার জন্য একটাই রাস্তা, সেটা হচ্ছে সংঘর্ষ, লড়াই। সংঘর্ষ বিমুখ জাতি কোনোদিন ন্যায় বিচার পায় না। সংঘর্ষ যা করতে যারা পিছিয়ে যায় তাদের সাথে সব সময় পৃথিবীতে অন্যায় হয়েছে, প্রকৃতির নিয়ম এটাই। সেই জন্য যদি ন্যায় ডিমান্ড করতে হয়, ন্যায় ডিমান্ড করে পাওয়া যাবে না, ন্যায়ের জন্য লড়াই করতে হবে, অশুভ শক্তিকে বিনাশ করে ন্যায় আদায় করে নিতে হবে। এই ন্যায় আমাদের অধিকার। আর আজকে এই যে দিন, আমাদের দেবী পক্ষ শুরু হয়েছে পুজো, এই দুর্গা পুজো সেই বার্তাই আমাদেরকে দেয়।
অশুভ শক্তির সঙ্গে কোনোদিন সমঝোতা করে ন্যায় পাওয়া যায় না। যদি তাই হতো তাহলে দেবাসুরের সংঘর্ষ হতো না, মা দুর্গার সঙ্গে মহিষাসুরের সংঘর্ষ হতো না, একটা কম্প্রোমাইজ হতো, তুমি ওইটুকু করো, আমাদের এটুকু ছেড়ে দাও। কিন্তু আমরা দেখেছি দেব শক্তির সঙ্গে অশুভ শক্তির, অসুর শক্তির সমঝোতা হয়নি। মা দুর্গা মহিষাসুরকে বধ করেছেন, তবেই ন্যায় প্রতিষ্ঠা হয়েছে, ধর্ম প্রতিষ্ঠা হয়েছে। সেই জন্য এই যে দুর্গা পূজা, এই পূজা শুধুমাত্র উৎসব নয়, হিন্দুদের কাছে এই পূজা হচ্ছে দুর্গা পূজা। পূজা মানে উপাসনা। কিসের উপাসনা? দশ প্রহরণ ধারিণী মা দুর্গার উপাসনা, যার দশ হাতে দশ ধরনের অস্ত্র রয়েছে। ন্যায় প্রতিষ্ঠার জন্য অস্ত্র ধারণ করতে হয় এবং অশুভ শক্তিকে বিনাশ করতে হয়, তার তার জন্যই, তার ফলেই ন্যায় প্রতিষ্ঠিত হয়। এই বার্তা এই দুর্গাপুজোর মধ্য দিয়ে আমাদের মানে মনে প্রতিষ্ঠিত হয় এবং এটাই প্রতিষ্ঠিত হওয়া উচিত। সেই জন্য এই দুর্গাপুজোর সময় আমাদের গোটা সমাজকে আমাদের সংকল্প নিতে হবে, উদ্বুদ্ধ করতে হবে যে কোনো রকম সমঝোতার মাধ্যমে, কোনো রকম মেনে নেওয়া, আচ্ছা ঠিক আছে হয়েছে হয়েছে ঠিক আছে আর কি করব, কিছু করার নেই, এই ধরনের মানসিকতার মাধ্যমে ন্যায় পাওয়া যাবে না। আর কোন সরকার, পুলিশ, প্রশাসন এরা সমাজকে ন্যায় দেবে, এরা অপরাধীদের বিচার করবে, এই মানসিকতা থেকে বেরিয়ে এসে গোটা সমাজকে সংকল্প নিতে হবে যে অপরাধীদের বিচার এই সমাজ করবে এবং অপরাধীদেরকে যারা প্রশ্রয় দিয়েছে, তাদের মাথায় যারা হাত রেখেছে, তাদের বিচার জনতা করবে, এই সমাজ করবে। এই সংকল্প যদি আজকে আমরা নিতে পারি, তবেই আজকের এই যে অনুষ্ঠান দুর্গাপূজার প্রাককালে এবং আমরা যে আগামী দিনে দুর্গাপূজা আমরা যে যাপন করব, পালন করব, তা সার্থক হবে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।